পাতায় খুঁজতেই বেরিয়ে এলো আজ থেকে প্রায় ছাব্বিশ বছর আগে এক বিরল কাহিনী। সাল তখন নাইনটিন নাইনটি নাইন, কার্গিলের যুদ্ধ। প্রত্যেক দিনের মতো আজও নিয়ে এলাম কার্গিল যুদ্ধর তথ্য সহকারে কিছু কিছু ঘটনা। নবপ্রজন্ময় জানতে হবে নাইনটিন নাইনটি নাইনে কার্গিল যুদ্ধটা কেন হয়েছিল, সে কথা জানার অনেক প্রয়োজন আছে। কেননা কার্গিল যে সংঘর্ষটা হয়েছিল সেই সংঘর্ষটা ভারত আর পাকিস্তানের মাঝে হয়েছিল জম্মু কাশ্মীরে। উনিশশো নিরানব্বই সালের মে মাসে ভারত জম্মু কাশ্মীর রাজ্যের কার্গিল জেলায় এক যুদ্ধ শুরু হয়, যা গোটা বিশ্বকে তাক লাগিয়ে দেয়। এই যুদ্ধ হয়েছিল ভারত ও পাকিস্তানের মধ্যে, যা আজও ভারতীয় সেনাদের সাহস ও ত্যাগের প্রতীক হিসাবে স্মরণ হয়। উনিশশো আটানব্বই সালে ভারত ও পাকিস্তান দুদেশেই পারমাণবিক পরীক্ষা করে নিজেদের সামরিক শক্তি প্রদর্শন করে। তারপরও শান্তি স্থাপনের প্রচেষ্টায় ভারতীয় প্রধানমন্ত্রী অটল বিহারী বাজপেয়ী পাকিস্তানে গিয়ে লাহোর চুক্তি স্বাক্ষর করে। কিন্তু পাকিস্তানের সেনাবাহিনীর একাংশ, বিশেষ করে জেনারেল পারভেজ মোশাররফ এর নেতৃত্বে গোপন পরিকল্পনা নেয় কাশ্মীর কার্গিল অঞ্চলে অনুপ্রবেশ করে। মে উনিশশো নিরানব্বইয়ে ভারতীয় সেনারা জানতে পারে যে কিছু অজানা সশস্ত্র ব্যক্তি কার্গিলের উঁচু পাহাড়ি এলাকাগুলো দখল করে ফেলছে। প্রথমে মনে করা হয় তারা স্থানীয় জঙ্গি, কিন্তু পরে জানা যায় তারা আসলে পাকিস্তানি সেনা ও জঙ্গি, যারা সীমান্ত পেরিয়ে ভারতের দিকে পাঁচ হাজার মিটার উচ্চতায় অবস্থান নিয়েছে। এভাবেই শুরু হয় অপারেশন বিজয়, ভারতেরও পাল্টা আক্রমণ। যুদ্ধের ক্ষেত্র ছিল ভারতীয় সেনার অনেক ত্যাগ। যুদ্ধের কেন্দ্র ছিল দ্রাস, তোলোলিং, টাইগার হিল প্রভৃতি উচ্চ পর্বত এলাকা। ভারতীয় সেনারা অত্যন্ত কঠিন আবহাওয়ায় বরফ ও আঠারো হাজার ফুট উচ্চতায় একের পর এক পাহাড় পুনর্দখল করে। সবচেয়ে ঐতিহাসিক মুহূর্ত ছিল টাইগার হিলের জয়, যেখানে ক্যাপ্টেন বিক্রম বাত্রা, অঞ্জন গুপ্তা, সঞ্জয় কুমার প্রমুখ সৈনিকরা অসীম সাহসিকতা দেখিয়েছিল। সেখানে বিক্রম বাত্রা এক উক্তি দিয়েছিল, ইয়ে দিল মাঙ্গে মোর গোটা ভারতের মন জয় করে নেয়। সেই সময় বিক্রম বাত্রার এই উক্তি ইয়ে দিল মাঙ্গে মোর প্রায় ভারতীয় জনতার মুখে মুখে শোনা গেছে। ভারতীয় সেনারা প্রায় দুই মাসের কঠিন লড়াইয়ের পর জুলাই ছাব্বিশ উনিশশো নিরানব্বই কার্গিল এলাকা পুরোপুরি মুক্ত করে। তাই এই দিনটিকে আজও কার্গিল বিজয় দিবস হিসাবে পালন করা হয়। ভারতীয় সরকার ঘোষণা করে পাকিস্তান তাদের চুক্তি ভঙ্গ করেছে এবং অনুপ্রবেশের দায়ে তাদের পাকিস্তান আন্তর্জাতিকভাবে কূটনৈতিকভাবে একঘর হয়ে পড়ে। তবে এই যুদ্ধে দুদেশেরই অনেক সেনা শহীদ হয়। ভারতে শহীদ হয় পাঁচশো সাতাশ জন সৈনিক আর আঘাতপ্রাপ্ত হয় এক হাজার তিনশো তেষট্টি জন। ঠিক তেমনি পাকিস্তানেরও শহীদ হয় সাতশো থেকে আনুমানিকভাবে এক হাজার জন আর নিখোঁজ হয়ে থাকে প্রায় শত শতাধিক লোক। তবে কার্গিল যুদ্ধ শুধু এক সামরিক সংঘর্ষ নয়, এটি ভারতের ঐক্য, সাহস এবং সেনাদের আত্মত্যাগের প্রতীক। এই যুদ্ধে ভারত শুধু ভূখণ্ড রক্ষা করেনি, বরং বিশ্বকে দেখিয়ে দিয়েছে যে দেশ রক্ষায় তাদের সংকল্প অটল। ছাব্বিশ জুলাই আজও কার্গিল বিজয় দিবস হিসাবে দেশের প্রতিটি কোণে শ্রদ্ধার সঙ্গে পালিত হয়। তো জয় হিন্দ, জয় ভারত।